আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপনাদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিতে এসেছি, যেন আপুরা খুব ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ অনলি আশি টাকা। ঢাকার বাইরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আমাদেরকে অর্ডার করা খুবই সহজ। আমাদের পেজে যে প্রোডাক্টটি আপনি অর্ডার করতে চাচ্ছেন বা যে কোনো কিছু তথ্য জানতে চাচ্ছেন যে ড্রেসটা সম্পর্কে, জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করলেই অ্যাজ সুন অ্যাজ পসিবল সব ধরনের তথ্য জানিয়ে দেওয়া হবে। এছাড়া আমাদের রিয়েল অ্যান্ড ক্লাসি নামে ইউটিউব চ্যানেল আছে, সার্চ দিলে ইনশাল্লাহ চলে আসবে। আপনারা সেটা যদি সাবস্ক্রাইব করে রাখেন আমাদের রেগুলার আপডেট কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আমাদের টিকটকেও আইডি আছে রিয়েল অ্যান্ড ক্লাসির, আপনারা সেখান থেকেও আমাদের রেগুলার আপডেট পাবেন এবং আমাদেরকে অর্ডার করতে পারবেন আমাদের পেজে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা খুবই একটা মানে ডিমান্ডেবল প্রোডাক্ট, this one কারিশমার। এটা হচ্ছে আঘাজি নুন, আঘাজি নুন কারিশমা ব্র্যান্ডের এটা ড্রেসটা থাকছে, খুবই কমফোর্টেবল হবে এবং সামার কালার। এগুলো এগুলো আসলে প্রচন্ড গরমে খুবই আইসুদিং কালারের উপরে হয়। আর এগুলো যদি কটনের মধ্যে যারা নাকি গর্জিয়াস চান, যারা নাকি অন্যান্য ম্যাটেরিয়াল পরতে পারেন না, কটনের মধ্যে একটা পার্টি ড্রেস চান, যে অ্যাটলিস্ট কোথাও বেড়াতে যাওয়ার জন্য বা আপনার ছোটখাটো বার্থডে পার্টি হোক বা হচ্ছে গেট টুগেদার হোক বা অফিস পার্টি হোক, যে কোনো কিছুই হোক ইউজের জন্য যদি কটন কোনো এক্সক্লুসিভ টাইপের কিছু চান, কমফোর্টেবলের মধ্যে পার্টি ড্রেস চান, তো এগুলো এই জন্যই এসেছে। এগুলো আসলে সামারকে মাথায় রেখেই এই কালেকশনগুলো আনা হয়েছে। কটনের মধ্যে খুবই আরামদায়ক ম্যাটেরিয়ালসের উপরে হবে ড্রেসগুলো এবং খুবই গর্জিয়াস ওয়ার্কের করা ড্রেসগুলো। দেখেন এগুলো কিন্তু সব প্যানেল ওয়ার্ক না, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম সুতো এবং জারি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। এখানে এই যে পাতি ওয়ার্ক আছে, এগুলো সব এমব্রয়ডারি করে আটকানো, এগুলো খুলে যাবার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই এমব্রয়ডারি ওয়ার্ক, সবই এমব্রয়ডারি ওয়ার্ক, একদম এই যে নিচ পর্যন্ত, এই যে একদম লোয়ার পোর্শন পর্যন্ত এই যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিন্তু এভাবে লাইন করে করা আছে, ছোট ছোট করে করা আছে। নিচের দিকে এইভাবে একটা পেস্ট কালার, লেমন কালার দিয়ে একটা পার করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, একইভাবে থাকছে। ব্যাক সাইডেও কিন্তু এভাবে করে পার করা আছে অ্যান্ড স্লিভসটা আলাদা করে দেয়া আছে, স্লিভসের কাপড়টা আলাদা করে দেয়া আছে এখানে। তারপরে এই ড্রেসটার সাথে আপনারা যেহেতু এটা অনেক বেশি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাতি ওয়ার্ক করা আছে, কিন্তু এটার সাথে কিন্তু আরো অনেক প্যানেল পাচ্ছেন আপনারা। এটার সাথে এই যে এখানে আপনারা ক্যাটালগ দেখে বসিয়ে নিতে পারবেন, ক্যাটালগ তো সাথে চলেই যাবে। এখানে দুটো প্যানেল আছে, দুটো প্যানেল আপনারা হচ্ছে কেটে এখানে আপনারা ক্যাটালগ দেখেই বসাতে পারবেন। এটা হচ্ছে এই যে এখানে বসবে, এখানে বসবে ড্রেসের নিচে একটা, এই কোণাতে এবং এই কোণাতে লোয়ার পোর্শনে এই দুইটা বসবে। এটা টেইলারে সুন্দর করে আপনাদের বসিয়ে দিতে পারবে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা প্যানেল, যেটা নাকি ড্রেসের লোয়ার পোর্শনে এভাবে করে আপনারা বসিয়ে দিবেন, ড্রেসের লোয়ার পোর্শনে বসবে এটা। এটা ড্রেসের লোয়ার পোর্শনে সুন্দর এভাবে করে বসে যাবে। এত এমব্রয়ডারি ওয়ার্ক থাকার পরেও কিন্তু অনেকগুলো প্যানেল আপনারা এটার সাথে আরো পেয়ে যাচ্ছেন। তারপরেও কালারটা হচ্ছে একদম ল্যাভেন্ডার কালার, যেটা নাকি সব আপুদের পছন্দ, উইমেন্স ডে কালার যেটাকে বলে, যে প্রত্যেকটা মেয়ে এই কালার মানে চায়। আমরা এই কালারের উপরে লিটারালি একদম সবাই, সব আপুরাই একদম ফিদা। আর আরো একটা প্যানেল থাকছে, এই যে অনেক লম্বা একটা প্যানেল দিয়ে আছে এখানে, অনেক লম্বা একটা প্যানেল আছে, এই যে এটা, এটা আপনারা স্লিভসে দিয়ে দিবেন সুন্দর মতো, এটা আপনারা স্লিভসে অ্যাড করে ফেলবেন। কতগুলো প্যানেল দেখেছেন? এত এমব্রয়ডারি ওয়ার্ক করার পরেও কিন্তু অনেকগুলো প্যানেল এখানে দেয়া আছে। এটা কিন্তু একদম কোয়ার্ডস লুকের একটা ড্রেস, হ্যাঁ, কারিজমাতে যেরকম থাকে, হ্যাঁ। এটা থাকছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ে এই যে এভাবে করে প্যানেল দেওয়া আছে, এভাবে করে একটা প্রিন্টেড একটা প্যানেল দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়টা থাকছে। এন্ড এটা থাকছে আমাদের একদম শিফন জর্জেটের এক শিফন না অ্যাকচুয়ালি এটা পিওর জর্জেটের একটা ওড়না। পিওর জর্জেটের অনেক ওড়না দেখবেন যে যেগুলো নাকি খুবই একদম থার্ড কোয়ালিটির, কপি যেগুলা, সেগুলাতে অনেক চিপা ওড়না থাকবে, অনেক ছোট ওড়না থাকে, বাট এটা একদম মানে নাম্বার ওয়ান কোয়ালিটি। সো এটা আপনারা পাচ্ছেন অনেক বড় ওড়না, প্রিন্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, পিওর জর্জেটের, পিওর জর্জেটের ওড়না। যারা নাকি আমি বলেছি না এই গরমে মানে গর্জিয়াস অন্যান্য ম্যাটেরিয়ালস এর ড্রেস পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা খুবই একটা এক্সক্লুসিভ টাইপের কটন কারিজমার একটা ড্রেস থাকছে, যেটা কিনা আপনারা মানে খুবই, এগুলা হচ্ছে আমি কি বলবো যে একদম মডার্ন কালেকশন বলতে পারেন, লেটেস্ট কালেকশন বলতে পারেন, একদম গরমের জন্য বিশেষ সামার কালেকশন এগুলো। এই ঈদে এগুলা তো এগুলোর সাথে মানে কম্পেয়ারই করা যাবে না অন্যান্য কোনো ড্রেসের, যেমন আরামদায়ক সেরকম গর্জিয়াস লুক দিবে। ঈদ ছাড়াও এই ড্রেসগুলো এরকম যে আপনি সারা বছর এগুলো আলমারিতে ফেলে রাখতে হবে না, সারা বছর আপনি অনেক বেশি ইউজ করতে পারবেন বিভিন্ন জায়গায়, হুম ঘুরতে বেড়াতে যাওয়ার মতো, গেট টুগেদার, অফিস পার্টি, সবকিছুর জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real and Classy classic classy প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো আমাদের সাথে থাকতে হবে এবং রেগুলার আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের টিকটকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমাদের সব আপডেট পেয়ে যাবেন এবং আমাদের ড্রেস সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে।